এই বছর অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতেই খুলে গেল Kedarnath মন্দিরের দরজা। একই সঙ্গে শুরু হলো এবারের চারধাম যাত্রা। এই মুহূর্তে হর হর মহাদেব ধ্বনিতে মুখরিত উত্তরাখণ্ডের আকাশ বাতাস। আর হবে নাই কেন বলুন? ভক্তদের বিশ্বাস এই Kedarnath মন্দিরে বাস করেন স্বয়ং মহাদেব, আর তিনি নিজেই আদি অনন্ত যুগ ধরে তার এই মন্দিরকে রক্ষা করে আসছেন। তাই উত্তরাখণ্ডের ভয়াবহ বন্যাতেও এক ফোঁটা আঁচড় লাগেনি Kedarnath মন্দিরের গায়ে। উত্তরাখণ্ড রাজ্যের গাড়োয়াল হিমালয় পর্বতশ্রেণীতে মন্দাকিনী নদীর সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার পাঁচশো তিরাশি মিটার উপরে অবস্থিত ভারতের অন্যতম জাগ্রত ও পবিত্র মন্দির Kedarnath. কথিত আছে, পাণ্ডবরা ভগবান শিবকে তুষ্ট করার জন্য এই Kedarnath মন্দিরটি তৈরি করেছিলেন। দু হাজার তেরো সালে উত্তরাখণ্ডের বিধ্বংসী বন্যার সময় মন্দিরের পেছন দিক থেকে একটি বড় পাথর এসে Kedarnath মন্দিরকে বন্যার হাত থেকে বাঁচিয়েছিল, যে পাথরটি আজ ঈশ্বর জ্ঞানে পুজো করা হয়। কথিত আছে, Kedarnath darshan নাকি ভাগ্যের ব্যাপার। এই মন্দির দর্শনের পরে মানুষের জীবনে আমূল পরিবর্তন ঘটে। সবার সমস্ত মনস্কামনা পূরণ হয় এই Kedarnath দর্শনে। আর তাই প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এই চারধাম যাত্রায় সামিল হন। কিন্তু কেন পঞ্চপাণ্ডবরা এই মন্দিরটি তৈরি করেছিলেন জানেন? Kedarnath মন্দিরের ইতিহাসই বা কী? কিসের টানে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ Kedarnath মন্দিরে ছুটে আসে? আসুন আজকের ভিডিওতে শুনে নিই সবটাই। উত্তরাখণ্ড যে পবিত্র রাজ্যকে দেবরাজ্য বলে অভিহিত করা হয়, এই দেবরাজ্যের চারধাম যাত্রার অবিচ্ছেদ্য অংশ হল Kedarnath. চারধাম বলতে বোঝায় ভারতের উত্তরাখণ্ডের চারটি জাগ্রত মন্দিরের তীর্থযাত্রা: যমুনোত্রী, গঙ্গোত্রী, Kedarnath এবং বদ্রীনাথ। পুরাণ মতে জানা যায়, কুরুক্ষেত্রের যুদ্ধের পর জ্ঞাতি হত্যার মহাপাপ থেকে মুক্তি পেতে পাণ্ডবগণ তীর্থ দর্শন করতে বেরিয়েছিলেন। তারা শুনেছিলেন একমাত্র মহাদেবের দর্শন করলেই তাদের এই পাপ খণ্ডন হবে এবং তারা স্বর্গের অভিমুখে যাত্রা করতে পারবে। তাই পঞ্চপাণ্ডব মহাদেবকে খুঁজতে খুঁজতে কাশী পৌঁছে যান। সেখানে গিয়ে জানতে পারেন ভগবান শিব তাদের দর্শন দিতে চান না, তাই তিনি একটি ষাঁড়ের ছদ্মবেশে গাড়োয়াল হিমালয়ে আত্মগোপন করে রয়েছেন। পাণ্ডবরা এরপর মরিয়া হয়ে ষাঁড়রূপী মহাদেবকে খুঁজতে শুরু করেন। খুঁজতে খুঁজতে তারা এসে পৌঁছান উত্তরাখণ্ডের গৌরীকুণ্ডতে। সেখানে এসে একটি ষাঁড়কে হঠাৎ মাটিতে মিশে যেতে দেখে বুঝতে পারেন এই ষাঁড়ের মধ্যেই মহাদেব লুকিয়ে রয়েছেন। তাই সেই ষাঁড়কে ভীম জাপটে ধরলে ভগবান তাদের হাত থেকে নিস্তার পেতে দৌড় শুরু করেন। এইভাবে দীর্ঘক্ষণ ষাঁড়ের সাথে পাণ্ডবদের লড়াইয়ের পরে অবশেষে মাটি ভেদ করে উঠে আসেন মহাদেব। আর ঠিক এই কারণে আজও Kedarnath মন্দিরে ষাঁড়ের পিঠের কুঁজটি জ্যোতির্লিঙ্গ হিসাবে পূজা করা হয়। এছাড়াও পাণ্ডবরা শিবের উপাসনার জন্য Kedarnath ছাড়াও উত্তরাখণ্ডে আরও চারটি স্থানে মূর্তি তৈরি করেছিলেন: রুদ্রনাথ, তুঙ্গনাথ, মধ্য মহেশ্বর মন্দির এবং কল্পেশ্বর মন্দির। আপনি যদি Kedarnath মন্দিরে যান তাহলে এই জাগ্রত পঞ্চকেদার অবশ্যই দেখে আসবেন। এছাড়াও Kedarnath মন্দিরের পাশে রয়েছে ভগবান ভৈরবনাথজির মন্দির। ইনি Kedarnath মন্দিরের অভিভাবক এবং মহাদেবের আরেক রূপ। তিনি Kedarnath মন্দিরকে বিভিন্ন অশুভ শক্তির হাত থেকে রক্ষা করেন। গৌরীকুণ্ড থেকে এই কেদারনাথের দূরত্ব মোট তেইশ কিমি। আজ্ঞে হ্যাঁ, আপনি যদি গৌরীকুণ্ড থেকে যাত্রা শুরু করেন তাহলে আপনাকে চড়াই উঁচাই পেরিয়ে তেইশ কিলোমিটার হাঁটতে হবে, যা অত্যন্ত দুর্গম। বর্তমানে Kedarnath পৌঁছানোর জন্য হেলিকপ্টারেরও ব্যবস্থা রয়েছে। এছাড়াও গৌরীকুণ্ড থেকে ঘোড়া কচ্ছর পাবেন। তীর্থযাত্রীদের সুবিধার্থে এই সমস্ত ব্যবস্থা থাকলেও চেষ্টা করবেন এই অবলা জীবদের যতটা সম্ভব এড়িয়ে গিয়ে ট্রেক করে উঠতে। এই মুহূর্তে Kedarnath সেজে উঠেছে ন দশ টন ফুল দিয়ে। প্রচুর মানুষ ইতিমধ্যেই রওনা দিয়েছেন চারধাম যাত্রার উদ্দেশ্যে। আবারও কার্তিক মাসের প্রথম দিনে বন্ধ করে দেয়া হবে কেদারনাথের দরজা। সেই সময় প্রবল তুষারপাতের জন্য নিচের উখিমঠে কেদারনাথকে এনে স্থাপন করা হবে। আপনাদের সবার যাত্রা শুভ হোক। হর হর মহাদেব।